রোজার আগেই যদি রোজার কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু মন্দ না। রোজার পূর্ব প্রস্তুতি হিসেবে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি, যেটা আপনারাও চাইলে রোজার প্রস্তুতি হিসেবে করে রাখতে পারেন, তাহলে আপনাদের রোজার মাসে বেশি কষ্ট করতে হবে না। যেমন আমি আগে থেকে অনেক কাজ গুছিয়ে রাখি, তেমনই আগে আজকে বানাচ্ছি আলুর চপ। তো আলুর চপটা বানানোর জন্য এখানে বেশ কিছু আলু আগে থেকেই সিদ্ধ করে মথে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কারণ এটা সংরক্ষণ করে রাখবো। পেঁয়াজ বেরেস্তাটা দিলে ভালো হয় কাঁচা পেঁয়াজ থেকে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ, চাট মশলা দিয়ে দিলাম চার টেবিল চামচ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, তারপর সরিষার তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে কিছু বিস্কিটের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এখন একসাথে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আমি আসলে সবসময় আপনাদের সাথে একটু রমজান প্রিপারেশনগুলো শেয়ার করে থাকি, তো সেই হিসেবে আজকে এই প্রথম শেয়ার করছি, কারণ এতদিন বাচ্চার পরীক্ষার জন্য তেমন কিছুই করতে পারিনি। ভাবলাম অল্প অল্প করে কিছু কাজ এগিয়ে রাখি, তাহলে রোজার মাসে আমার হচ্ছে বেশি অসুবিধা হবে না। রোজার মাসে রোজা রেখে এত বেশি কষ্ট করতে কিন্তু ভালো লাগে না। তাছাড়া সিয়াম সাধনার মাস, সবাই তো একটু হচ্ছে নামাজ রোজা এসব বেশি করে থাকে, তো সেই সময় যদি এই কাজগুলো নিয়ে ব্যস্ত থাকা হয় তাহলে তো আর বেশি হচ্ছে সিয়াম সাধনার মধ্যে মন দেওয়া যাবে না। তো যাই হোক, আমার মতো এইভাবে আপনারা রোজার প্রস্তুতি হিসেবে আগে থেকে এগুলো বানিয়ে রাখতে পারেন। তো রোজার মাসের প্রথম প্রস্তুতি হিসেবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম প্রথম পার্ট হচ্ছে এখানে আলুর চপগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে এখন ফ্রিজে রেখে দিব, যখন ফ্রিজিং হয়ে যাবে আমি একটা বক্সে ভরে রেখে দিব। তো যাই হোক, এখানে বেসনের প্রিমিক্সটা আগে থেকে রেডি করে রাখলে প্রতিদিন বেসন গোলার কোনো ঝামেলা থাকে না। তো এখানে আমি ছোলার বেসনটা নিয়ে নিলাম, এর মধ্যে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি যেন ক্রিস্পি হয় সেজন্য। তারপর হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, তারপর দুই চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে এখন বেসনটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। বেসনের প্রিমিক্সটা রেডি থাকলে মনে হয় অর্ধেক কাজই এগিয়ে গেল, কারণ প্রতিদিন আলুর চপ বেগুনি ভাজার জন্য হচ্ছে বেসনের গোলা রেডি করতে হয়, আর প্রতিদিন বেসনের গোলা তৈরি করাও একটা ঝামেলার কাজ মনে হয়। আগে থেকে বেসনটা এভাবে প্রিমিক্স করে রাখা থাকলে শুধু হচ্ছে গুলে নিয়েই কিন্তু সব কিছু ভাজা যায়। তো যাই হোক, অবশ্যই কিন্তু এই বেসনটা চেলে নিতে হবে। দেখেন বেসন থেকে কতগুলো গুঁড়া বের হয়েছে। তো আমি একসাথে সব কিছু উপকরণ এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা দিয়ে ভালোভাবে হচ্ছিল না দেখে হাত দিয়েও ভালোভাবে মিক্স করে নিলাম। এখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে দেবো। এটা পুরো মাস কিন্তু আপনারা এভাবে করে রাখতে পারেন। তো এই রোজার পূর্ব প্রস্তুতি হিসাবে আজকে আমি আপনাদের সাথে এই দুইটা জিনিসই শেয়ার করলাম। আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।